একটা ওয়ার্ডরোব, যে দেখেন আমাদের কাজের কোয়ালিটি দেখেন ভাই, এখনো কমপ্লিট হয় না কাঠগুলো দেখেন।
এই ফাইবারটা কিভাবে বের হয়েছে দেখেন।
রাখা হয় ভাই, এগুলো কাঠের ফাইবার আসবে, অটোমেটিক আসবে, বানিশ টান দিলে কোয়ালিটি দেখেন টু পার্টের ভিতরে।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন একদম সারি,
আরো আরেকটি শোকে দেখেন, এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
লাভ মডেলের মধ্যে তিরিশ।
দেখেন ভাই কত সুন্দর নকশা করা, দেখেন কাঠগুলো দেখেন, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
কাঠের নকশাগুলো দেখেন, এটাও পঁচিশ হাজার।
আমার কাছে কয়েকটা কোয়ালিটি আছে দেখাবো। এটা পায়েটা নকশা করে নেবে, অনেকে বলে নকশা করার দাম কম, আপনার না থেকে নকশা করার দাম কমে পাইতেছেন।
আচ্ছা
একই কাজ, এটা মেশিনে কাজ করছে, এটা নকশা করছে, কাঠের ফিটনেস কিন্তু একই নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা হাইসে নকশা করা দেখেন, চেয়ারের গাড়িতেও কিন্তু নকশা করেছে, এবং কাঠের কোয়ালিটি দেখেন, দেখেন কাঠগুলা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, কোনো এক টুকরা লোকাল কাঠ ব্যবহার করি না ভাই।
এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
তিরিশ হাজার পিলার খাট, ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চির ভিতরে আছে, মাত্র আগে ছিল সত্তর হাজার টাকা, আজকে একবারে প্রায় অফার প্রাইসে পঁয়ষট্টি হাজার টাকা। তাও এটার বিছানা থাকবে সেগুন কাঠের, বিছানাও সেগুন কাঠের থাকবে ভাই।
সেগুন কাঠের। আচ্ছা,
শাড়ি নকশা ফোম কাটিং এর ভিতরে গোলাপ ডিজাইন করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
গোলাপ ডিজাইন পঁয়ত্রিশ হাজার। এই যে দেখেন।
সুন্দর নিখুঁত হাতে নকশা করা সম্পূর্ণ, কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আজকে মাত্র বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, কি বলেন ভাই,
একেবারে আগে ষাট ছিল ভাই, একেবারে অনেক, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা একেবারে ফিক্সড প্রাইস।
এত কম প্রাইসে? সাতাইশ হাজার। আচ্ছা, সি মাকুসা মডেল,
থ্রি পার্টের একটা আলমারি দেখেন, এটা মাত্র আগে ছিল বাহান্ন হাজার টাকা, না একদম ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা ভাই।
ভিতরে বাড়ি সেগুন,
ভিতরে বাইরে সেগুন, একেবারে রিজনেবল প্রাইস। আমার কিন্তু প্রত্যেকটা খাটের পিছনে ভাই সেগুন ব্যবহার করা, এই যে একেবারে র অবস্থায় আছে কাঠ, কোনো কালার ফিনিশিং কিচ্ছু করা হয় নাই।
সেগুন কাঠ। এই দেখেন কাঠগুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস
ফিক্সড
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচারে। আসসালামু আলাইকুম সদর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনাদের দয়ায়। তবে আজকে আবারও আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর একশো দুই নম্বর হাউস ভাই।
আচ্ছা, তো ভাই শুরুতে কি প্রোডাক্ট দেখাবেন আর কি কি দেখাবেন?
ভাই দেখাবো ফার্নিচার আইটেম, কাঠের যা লাগে সবকিছুই। তবে আজকে একটা স্পেশাল অফার থাকবে ভিক্টোরিয়া ডাইনিং এর উপরে,
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং এর উপরে।
ভিক্টোরিয়া ডাইনিং এর উপরে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে একটা অনেকে বলা হয় কম দামে একটু মাল দেখেন, কম দামে একটা শোকেস থেকে দেখাই ভাই।
আচ্ছা, কম দামি শোকেস থাকতেছে, এটা নাকি ভাই?
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে হচ্ছে আপনার একটা বোর্ড ভাই, কাঠ না,
আচ্ছা, বোর্ড, মেলামাইন বোর্ড নাকি ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ড ভাই, মালয়েশিয়ান বোর্ড।
মালয়েশিয়ান বোর্ড থাকতেছে।
বাকি কাঠ যা আছে চিটাগাং সেগুন, পিছনে গর্জন আছে, ফোর মিলিটা এটা ব্যবহার করা।
এই যে কাঠগুলো দেখেন, একবার পিওর র সেগুন কাঠ থাকতেছে, গোলাপের মধ্যে নাকি ভাই?
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর মাল। জি, ছয় ফিট বাই সাত ফিট ভাই, আমাদের দামটা একেবারে ফিক্সড, কেউ দামাদামি করবেন না, একেবারে ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
গোলাপ দিয়ে সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে আমাদের ডেলিভারি চার্জ, এটা দামাদামি করবো না, একদম ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা পড়বে।
ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা একেবারে কমপ্লিট।
কালার মানে সবকিছু কমপ্লিট করে দিই, একেবারে কমপ্লিট করে ডেলিভারি চার্জটা আলাদা।
আচ্ছা, এই প্রোডাক্টটি নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কালার টাকাটা অ্যাডভান্স করলে হবে ভাই, কালারের টাকা লাগবে।
শুধু কালারের টাকা, হোম ডেলিভারি করেন?
হোম ডেলিভারি করে বাসায় যাবে, যেটা যা বলবো, যদি না থাকে মাল রিসিভ করবেন না,
আচ্ছা আচ্ছা, রিটার্ন পাঠিয়ে দিবে।
একেবারে রিটার্ন করা হবে না। যদি কথা কথা মিল থাকে তাহলে মাল রাখবেন।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ছাড়া কোনো মাল নাই ভাই, সর্বোপরি কথাটা।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
খাট দেখেন ভাই,
খাট,
ছয় ফিট বাই সাত ফিট পার্টি ডিজাইনের ভাই, দেখেন
পার্টি ডিজাইন। ভাই এটা সাইডে কি পুরো গাছ ব্যবহার করছেন নাকি ভাই?
সলিড পায়া ভাই এটা।
ওরে ভাই, ইউনিক ডিজাইন মধ্যে আমি প্রথম দেখলাম ভাই আপনার কাছে এই ডিজাইনের মধ্যে।
দেখেন কাঠটা কত ইঞ্চি, একেবারে এটা বেডরুম সেট ভাই, এটা একটা খাট, ড্রেসিং টেবিল, আলমিরা ম্যাচিং করা এটা বেড, তিনটা প্রোডাক্টের সেট ওনার।
আচ্ছা আচ্ছা, পুরো বেডরুম সেট। আচ্ছা আচ্ছা,
দেখেন কাজটা কিন্তু হাতে করা, এটা মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে খোদাই করা সলিড।
এটা সলিড তিন ইঞ্চি পাকা, তিন ইঞ্চির ভিতরে সেম ডিজাইন।
আচ্ছা, লেফট সাইড
এই যে দেখেন ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন, হাজার টাকা।
এই যে কাঠ, এই খাটের প্রাইস সেমি বক্স না ফুল বক্স ভাই? এটা সেমি বক্স।
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের বিছনাগুলো মেহগনি কাঠের ভাই, অনেকে বলে এক ইঞ্চি, আমারটা এক ইঞ্চি বাই ছয় ইঞ্চি, চার ইঞ্চি না, একেবারে মিলানো ছয় ইঞ্চি, একেবারে মিলানো থাকে, সাত ইঞ্চি হয় অনেক সময়।
আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা vanity dressing table দেখেন, চার ফিট বাই ছয় ফিট একবারে সেট মিলানো, নিচে কিন্তু টুল আছে এটা ভাই, এক্সট্রা টুল, ভ্যানিটি টুল, একটা দুই সাইডে পাল্লা ডয়ার আছে।
vanity dressing table, এই খাটের ডিজাইন ভ্যানিটি টুল। আচ্ছা
এটা ছয় ফিট বাই সাত ফিট, কাঠের ফিটনেস হচ্ছে পাকা দেড় ইঞ্চির ভিতরে ভাই, পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি কাঠের উপরে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখা যায় কিন্তু স্পষ্ট কাঠগুলো দেখেন।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে ফিক্সড চল্লিশ হাজার টাকা ভাই, কালার ফিনিশিং কমপ্লিট করে কমপ্লিট।
চল্লিশ হাজার টাকা একদম কমপ্লিট। আচ্ছা, গুণের গ্যারান্টি কত বছর থাকবে ভাই?
গুণের গ্যারান্টি থাকবে আমাদের চিটাগং সেগুন, গুণের গ্যারান্টি হচ্ছে লিখিত চল্লিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি হচ্ছে এক বছরের সার্ভিস গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
কাঠের জিনিস এক বছরের সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে, কারণ কাঠের জিনিস ভাই ফাঁকা হইতে পারে, চৌষট্টি জেলাইতে হবে, ফাঁকা হইতে পারে কাঠের জিনিস হবে না।
এক বছরের। আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার প্রোডাক্ট আশি পার্সেন্ট আমি গ্যারান্টি, তারপর বিশ পার্সেন্ট দু একটা মাল হয়ে যায়, একটা তো মাল বিক্রি করে হইতে পারে দু একটা, এই জন্য একটা সার্ভিসটা আমাদের ফ্রি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকে।
জি, ছয় ফিট খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে সলিড দুই ইঞ্চির ভিতরে ভাই, দুই ইঞ্চির ভিতরে ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কালার ফিনিশিং কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন ছিল ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি দেখেন, পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ট্রু পাটের।
আলমিরা ভাই টু পার্টের, ভিতরে বাইরে উপরে নিচে যা আছে ফুললি সেগুন ব্যবহার করা, ফুল সেগুন, সেগুন দেখেন কাঠের কোয়ালিটি, পায়ের উপরে কাজ করা, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল সেগুন কাঠ। এই সাইডের কাঠগুলো দেখেন ভিউয়ার, পঁয়ত্রিশ হাজার টাকা অলরেডি সেগুন।
আজকে যা দেখাবো।
আচ্ছা,
এরপর একটি পাঁচ ফিট খাট দেখেন ভাই, তিন ইঞ্চির ভিতরে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, হেড সাইড লেগ সাইডে কিন্তু সেম নকশা করা ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট কাঠগুলো দেখেন ভিউয়ার, এই যে সেম নকশা, এটা ছাব্বিশ হাজার, পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
এরপর আরেকটা খাট আছে, এটা ফোম কাটিং ডিজাইন করা আছে, তাল পাতার ভিতরে দেখেন কত সুন্দর কাঠের কোয়ালিটি দেখেন, এগুলো হাতে নকশা করা আছে, মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
সেম কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে, এটাও ছাব্বিশ হাজার। আচ্ছা, এর পাশে আরো একটা কালেকশন, বুক শেলফ।
বুক শেলফ ভাই, চার ফিট বাই ছয় ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
আচ্ছা, এই সাতাইশ হাজার। আচ্ছা, নিচে দুইটা পাল্লা হচ্ছে
পাল্লা। এরপর একটা খাট দেখেন ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে আনকমন কাঠের কোয়ালিটি
খাট, ওরে ভাই ইউনিক ডিজাইন মধ্যে একদম সিম্পল মধ্যে দেখাচ্ছে, দেখেন।
দেখেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন বলবো না, চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট না ভাই, এইটটি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল আমাদের, হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া কখনো মাল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্ডার দিলে একটা মাল হবে।
আচ্ছা, লেগ সাইডটা এটা থাকতেছে,
দেখেন কোয়ালিটি দেখেন, যারা সেগুন কাঠ ব্যবহার করে ভিডিও রেগুলার দেখে তারা দেখলে বুঝতে পারে কোনটা কি কাঠ ভাই।
এই যে নিচের কাঠগুলো। আচ্ছা আচ্ছা, প্রাইস অফার ছাড়া।
ফিক্সড প্রাইস কোনো অফার নাই কিন্তু ভাই, কোনো অফার নাই, একেবারে ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা হ্যান্ড পলিশে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, সাতাইশ হাজার। আর পিছনে আরেকটি দেখছিলাম
আরেকটি খাট দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে ভাই, সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন টেপ দিয়ে মাইপে দেবো আমি ভাই,
সাড়ে তিন। আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। খাটের কোয়ালিটিটা দেখেন,
সেম ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন কত খোদাইটা আছে এক ইঞ্চির উপরে ভাই, এক ইঞ্চির উপরে খোদাই করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম এক ইঞ্চির উপরে খোদা করা থাকতেছে। পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পিছনে একটা আলমারি,
পেট বাড়তির ভিতরে দেখেন, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে তিনটে ড্রয়ার, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। ভিতরে গামারি এক ইঞ্চি সলিড থাকতেছে।
ভেতরে গামারি এক ইঞ্চি মোটা তাও ভাই, এই কাঠটা সব এক ইঞ্চি সলিড, এক ইঞ্চি, পেছনে সিক্স মিলি গর্জন ব্যবহার করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার। এর সাথে আরেকটি Victoria dining table, ডাইনিং এর অফার।
dining table, Victoria dining, বললাম dining এর অফার থাকবে ভাই ইনশাআল্লাহ, ডাইনিং এর অফার একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা
এই এই টাকা এই মাল কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, প্রাইস কম, কাঠ খারাপ তা না। আপনি মিস্ত্রি দেখাবেন, আমার মাল যদি ঠিক থাকে মাল রাখবেন, অথবা রাখবেন না, কথা কাজে মিল না থাকলে।
আচ্ছা,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়ে কাজ করা ভাই, চেয়ারে পায়ে আছে তিন ইঞ্চির ভিতরে, সলিড তিন ইঞ্চির ভিতরে।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, সলিড তিন ইঞ্চি কাঠের উপরে,
কাঠের কোয়ালিটি দেখেন ভাই, কত পরিমাণে স্টক বেশি হয়ে হাতে নকশা করা, মাত্র বাহান্ন হাজার টাকা দিয়ে।
তারপর হাতের নকশা ভাই সম্পূর্ণ, এবং কালার তো অবশ্যই করে দিবেন,
কালার কমপ্লিট করবো, ডেলিভারি চার্জটা আলাদা থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা থাকবে, বাহান্ন হাজার টাকা ফিক্সড।
ডেলিভারি চার্জও আলাদা। আচ্ছা, বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এর পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া, দেখেন
আরো একটি ভিক্টোরিয়া দেখেন, ভিক্টোরিয়া আরো একটি ডাইনিং টেবিল থাকতেছে, ফুল সেগুন কাঠের, এটাও
ফুল সেগুন কাঠের, গাড়িটা আছে দুই ইঞ্চির ভিতরে ভাই, সলিড দুই ইঞ্চি, পায়াটা আছে সাত ইঞ্চি ভাই, সাত ইঞ্চি, অনেকে আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি বলে, কারো কাছে পাবে না, টেপ দিয়ে মাইপে নিয়ে যাবেন ভাই।
সলিড দুই ইঞ্চি, সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি। আচ্ছা, টেপ দিয়ে মেপে নিবে,
টেপ দিয়ে টপটা আছে দুই ইঞ্চির ভিতরে, এই টপটা আছে মেশিনে কাজ করা, চেয়ারের নকশাগুলো আছে সব হাতে নকশা করা।
টপ দুই ইঞ্চি। আচ্ছা
মাত্র আগে এটাও ষাট ছিল, আজকে একেবারে অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার ভাই, এটা বাউন্ন হাজার হাতে নকশা। আর এটা সেন্চি নাকি ভাই?
এটা হচ্ছে কাঠের ফিটনেসটা মোটা, এটা দুই ইঞ্চি গাড়ির ভিতরে, এটা দেড় ইঞ্চি গাড়ির, এটা পায়াটা আছে সাত ইঞ্চি, এটা পায়াটা আছে ছয় ইঞ্চি, এই টপটা দেড় ইঞ্চি, এটা দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা দেড় ইঞ্চি। আচ্ছা,
এই জন্য মূলত কাঠটা বেশি লাগছে, প্রাইসটা সেম।
এটাই তফাৎ। আচ্ছা আচ্ছা
যখন এটা কাঠটা ওরকম লাগতো প্রাইসটা সেম হইতো।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা। কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরো,
আরেকটি ডাইনিং টেবিল দেখেন, এটাও ভিক্টোরিয়া ভাই, ভিক্টোরিয়া।
এটাও ভিক্টোরিয়া। আচ্ছা, এটা দেড় ইঞ্চি গাড়ির উপরে।
আজকে ডাইনিং দেখাবো ভাই, সিম্পল ডাইনিং সব গোডাউনে স্টক আছে, দেখাবো।
আচ্ছা,
আজকে শুধু দেখাবো ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, এই যে কোয়ালিটি গুলো।
দেখেন কাঠের কোয়ালিটি কত সুন্দর, নিখুঁত ভাবে কাঠগুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
আচ্ছা,
এটার ভিতরে পঁচানব্বই পার্সেন্ট সার আছে ভাই, পঁচানব্বই পার্সেন্ট সার আছে।
পঁচানব্বই পার্সেন্ট।
পায়াটা আছে ছয় ইঞ্চির ভিতরে কাজ করা, টপটা দেড় ইঞ্চির ভিতরে। দেখেন হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা, মাত্র বাহান্ন হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা বাহান্ন হাজার টাকা,
কালার
বাহান্ন হাজার টাকা সেম প্রাইস, ওইটা আর এটা সেম প্রাইস, শুধু এক মাসের জন্য।
একবারে সীমিত অফার ভাই এই মাসের জন্য, শুধু এই এক মাসে, তারপরে কিন্তু আর হবে না ভাই।
আচ্ছা, এবার সে আরেকটি খাট দেখছিলাম ভাই।
আর একটা খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি, এটা চার ইঞ্চি বলে চালাই দিয়ে ভাই, সাড়ে তিন ইঞ্চি পাকা।
আচ্ছা, সলিড সাড়ে তিন ইঞ্চি, আর খোদাই করা নকশাগুলো দেখেন,
দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ হাতে একদম নিখুঁত নকশা, হাতে নকশা করা এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন। Head side leg side same design, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আমার কোনো খাটে ভাই দুই ইঞ্চি হাইসা নাই, অনেকে বলে হাইসা দুই ইঞ্চি, এরকম কোনো খাটে হাইসা দুই ইঞ্চি না, আমার সব হাইসা দেড় ইঞ্চি ভাই।
আচ্ছা, দেড় ইঞ্চি কাঠের উপর।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, দেড় ইঞ্চি হাইসা।
আচ্ছা,
লোকাল কাঠ দিয়ে দুই ইঞ্চি হাইসা আমি দেই না ভাই।
এটা প্রাইস কীরকম আসবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার। ভাই হাতের মতো শরীর, এই খাটের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তাও পিছনে কিন্তু সেগুন কাঠ, সেগুন, কোথাও কোনো গামারি কাঠ না, সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে।
পিছনে সেগুন, ওরে ভাই
বিছনা থাকবে মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা, একেবারে মিলানো তক্তা, যেটা
প্লাইউডের মতো একদম।
প্লাইবোর্ডের মতন একেবারে মিলানো থাকবে।
আচ্ছা,
এর পাশাপাশি আরেকটি খাট দেখেন, এটা হচ্ছে পাকা তিন ইঞ্চির ভিতরে,
আর একটি খাট দেখেন, জালি নকশার ভিতরে, সাড়ে তিন, আড়াই ইঞ্চি না তিন ইঞ্চি?
পাকা তিন ইঞ্চি আছে ভাই।
পাক্কা তিন ইঞ্চি।
আমার যেটা যা আছে বলে দিও ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াল ক্যাবিনেট।
এর পাশাপাশি একটা শোকেস দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, নিচে তিনটে ডয়ার, দুই পাশে দুটো পাল্লা আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এবং সাইডে দেখেন গাছপালা ব্যবহার করা কত সুন্দরভাবে র অবস্থায়, সম্পূর্ণ হাতে নকশা।
পরিপূর্ণ পাল্লা করে হাতে নকশা করা ভাই, কোনো মেশিন নকশা করা।
আচ্ছা, এর পাশে ওরে ভাই, এটা কয় ইঞ্চি ভাই?
এরপর আরেকটি খাট দেখেন, এটাও সাড়ে তিন ইঞ্চির ভিতরে আছে ভাই, লেগ সাইড সেম ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট থাকবেন। কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই।
কাঠগুলো দেখেন ভাই,
অনেকে অনেকে ভিডিওতে কমেন্টস করে ভাই আপনার প্রোডাক্টের দাম বেশি, আসলে দাম বেশি তো কোয়ালিটির উপরে ভাই, কোয়ালিটি ছাড়া দাম কখনো বেশি হয় না।
কোয়ালিটির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কোথাও কোনো একটা দোকানে খাট পাবেন না সেগুন কাঠ, এক সেটের সেগুনের দাম সর্বনিম্ন চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তাহলে আর একটা দোকানে থেকে আমার দোকানে পাল্টা প্রাইস তো চার হাজার টাকা বেশি থাকবেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাকসেপ্টের উপরে কাঠ লাগে, পিছনে উপরে কাঠ লাগবে, তখন দামটা তো আমার প্রোডাক্টের উপরে আসবে, এটা তো আমি নেবো না, আপনার প্রোডাক্ট যে নেবেন তারাই পাবেন।
একসেপ্টের উপরে। আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পিছনে আরেকটি কাঠ দেখছিলাম ভাই।
এটা হাইসা দাসা বিছনা খাট এভরিথিং ফুল সেগুন কাঠ থাকবে, ফুল সেগুন থাকবে, তাও চার ইঞ্চি নিয়ে কাজ করা ভাই, চার ইঞ্চি নিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, ফুললি সেগুন কাঠের, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, চার ইঞ্চি না কাজ করো
খোদাইটা দেখছেন, এখানে খোদাইটা আছে দুই ইঞ্চি, এই যে দেখেন খোদাইটাই দুই ইঞ্চি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দেখেন, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট।
এরপর আসে একটা ওয়াল শোকেস, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখেন।
এরপর আরেকটি খাট দেখেন ভাই, সিম্পলের ভিতরে একেবারে সিম্পল দেন, লেগ সাইডের সমান হেড সাইডে নকশা করা আছে, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। আচ্ছা,
কালার ফিনিশিং কমপ্লিট। এরপর আরেকটি খাট দেখেন, এটাও আছে head side leg side same design, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আরো একটি খাট তিরিশ হাজার, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি প্লাস আছে ভাই, তিরিশ ইঞ্চি কাজ করা ইঞ্চি প্লাস আছে, মাত্র তিরিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম পঁয়তাল্লিশ হাজার, ভিতরে গামারি বাইরে সেগুন থাকছে।
ভিতরে গামারি বাইরে সেগুন। আরেকটি খাট দেখেন, এটা তিন ইঞ্চির কম আছে, তিন ইঞ্চি নিয়ে কাজ করা, আড়াই ইঞ্চির বেশি আছে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে।
আচ্ছা, এটাও তিরিশ হাজার, আড়াই ইঞ্চির উপরে। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
আরেকটি খাট দেখেন, এটাও head side leg side same design, দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে, হাতে নকশা, মেশিনে কাজ করা, হাতে নকশা আছে, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
সম্পূর্ণ খোদাই করা নকশা। আচ্ছা,
এরপর একটি ওয়াল শোকেস দেখেন ভাই, তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
ওয়াল শোকেস
এরপর একটি ডাইনিং টেবিল সেমি ভিক্টোরিয়ার ভিতরে ভাই, এটা এটা আছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাসটা, পঁয়ত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার একদম কমপ্লিট করে
এরপর আর একেবারে হ্যান্ড ব্রাশ কমপ্লিট। এরপর আরেকটি ডাইনিং টেবিল সেমি ভিক্টোরিয়া দেখেন, এটা পায়াও কাজ করা, গাড়িতে পিতল বসানো, এই পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি নিয়ে কাজ করা, মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া। এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা, এটাও সাতত্রিশ হাজার,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এটা পায়াটা কাজ করছে, এটা পায়াটা কাজ করে না, পার্থক্য শুধু এইটুকুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকুই।
এরপর একটা আরেকটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, দেখেন কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি, গাড়িটা দুই ইঞ্চির, এটা কিন্তু দুই ইঞ্চির ভিতরে গাড়িটা ভাই, দুই ইঞ্চি গাড়ির ভিতরে, পায়াটা আছে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, কাঠগুলো দেখেন ভিউয়ার্স, ফুল সেগুন কাঠের। আচ্ছা, দুই ইঞ্চি, পঞ্চান্ন হাজার টাকা। তারপরে সাড়ে তিন ফিট। আচ্ছা, ফুল নকশাগুলো দেখেন কত সুন্দর হবে,
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, ফোম কাটিং, এর ভিতরে head side leg side same design, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
খাট আছে, এটাও হেড সাইড নকশা করা, লেগ সাইড সমান, মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
আলমিরা ভাই, মাকে সমান, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ টাকা, একদম রেগুলার ছয় ফিট বাই সাত ফিট, দুই পাল্লা নেবেন তিন পাল্লা, যে যেটা চান দেওয়া যাবে।
একদম রেগুলার সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটি সেমি ডাইনিং টেবিল দেখেন
সেমি। ওরে ভাই, নকশাটা কি করছেন ভাই,
ভাই, পিতলে কাজ করা নকশা দেখেন, কাজের পায়েটা, এই পায়েটা দেখেন ভাই, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
পায়াটা দেখেন, আনাম গাছ ব্যবহার করা হয়েছে। এটাও সাতত্রিশ হাজার সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া ছয় ফিট বাই সাত ফিট।
ভাই, এটার সাথে চেয়ার তো কাস্টমাইজ করে নিতে পারো, যে কোনো চেয়ার।
হ্যাঁ, অনেক চেয়ারের মডেল কয়েকটাই আছে ভাই, সবগুলো তো একসাথে রাখা নাই, একটা দুইটা মডেল উপরে রাখছি, প্রাইস একেবারে ফিক্স থাকবে, শুধু চেয়ারটা ডিজাইনটা কয়েকটা আছে, ফ্রেমের ডিজাইন একই হয়।
প্রাইস কি কি সেম থাকবে না এটার জন্য? আচ্ছা আচ্ছা, এরপর খাট
এরপর শুধু আরেকটি খাট দেখেন ভাই, এটা আছে আড়াই ইঞ্চি প্লাস, সেম ডিজাইন, মাত্র
আড়াই ইঞ্চি প্লাস, সেম বক্সে নাকি ভাইয়া?
বত্রিশ হাজার টাকা।
সেম বক্সে।
সেম বক্সে
আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে যে কোনো খাটে
পাঁচ হাজার টাকা বাড়বে ভাই, যে কোনো খাটে সেম বক্সে যেটা নেবেন পাঁচ হাজার টাকা বাড়বে।
পাঁচ হাজার টাকা পাবে। আচ্ছা, পিছনে আরেকটি খাট full box
ফুল বক্স দেখেন, headset leg side same design, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। পিছনে আরেকটি দেখছি আলমারির কালেকশন।
এরপর আরেকটি আলমিরা দেখেন, থ্রি পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন, একেবারে সিম্পলের ভিতরে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
ওরে ভাই, কাঠগুলো দেখেন, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, ভিতরে গামারি। আচ্ছা,
এরপর আরেকটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, কোয়ালিটি দেখেন ভাই, কাঠগুলো দেখেন কত সুন্দর কাঠ, গাড়িতে নকশা করা, দেড় ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা, মাত্র পঞ্চান্ন হাজার।
ফুল ভিক্টোরিয়া পঞ্চান্ন হাজার, হাতে নকশা সম্পূর্ণ।
হাতে নকশা থাকবে ভাই।
আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন
আরেকটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, এটাও ভিক্টোরিয়া ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভিক্টোরিয়া পঞ্চান্ন, জাস্ট স্ক্রিনশট পাঠাবে।
সিম্পলের ভিতরে অনেক ডাইনিং আছে, ছবি সবগুলোর যদি ছবি চান ছবি দিব, ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখবেন ভাই, যে কোনো দোকানে আগে ভিডিও কলে দেখবেন প্রোডাক্টটা আছে কিনা।
আচ্ছা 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 পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, গোডাউন স্টক আছে ভাই।
আচ্ছা, এর পাশে একটা খাট দেখছি।
এরপর আরেকটি খাট, এই যে এটা মাত্র পঁচিশ হাজার টাকা, একেবারে অফার প্রাইসে থাকবে ভাই, সেম ডিজাইন পঁচিশ হাজার।
ভাই কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর, এটাও পঁচিশ হাজার ভাই, লেগ সাইডের সেম ডিজাইন পঁচিশ হাজার টাকা। টাকা
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ভিতরে বাইরে উপর নিচে যা আছে ফুল সেগুন, সাইডে গ্লাস সেলফ করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ড্রেসিং টেবিল। আচ্ছা, এটাও পঁচিশ হাজার। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে একবারে কাজ করা আছে, head side leg side same design, মাত্র বত্রিশ হাজার।
খাট দেখেন, খাটের কালেকশন গুলো দেখেন, বত্রিশ হাজার, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি প্লাস আছে ভাই, তিন ইঞ্চি নিয়ে কাজ করা, আড়াই ইঞ্চি প্লাস।
আচ্ছা, আড়াই ইঞ্চি প্লাস।
দেখেন পিছনে কাঠটা দেখেন, খাটের পিছনে কাঠটা দেখেন, এখানে কাঠটা এখানে কাঠটা দেখেন, আমার সেম কোয়ালিটির কাঠ, মাত্র বত্রিশ হাজার।
এই যে পিছনের কাঠটা সেম কাঠেই দেখেন। আচ্ছা, বত্রিশ হাজার
এরপরে যে আরেকটি খাট আছে, হেড সাইড নকশা করা, লেগ সাইড সমান, মাত্র পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি ওভার।
সমান আড়াই ইঞ্চির ওভার।
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আড়াই ইঞ্চি ওভার, গ্লাস শোকেস ভাই, ভিতরে বাইরে উপরে নিচে যা আছে ফুল সেগুন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, জালি নকশা করা আছে।
পিছনে পিছনে আরেকটি গ্লাস শোকেস পঞ্চাশ হাজার। এবং এই যে সাইডে জালি নকশাটা দেখেন, কাঠগুলো দেখেন,
এরপর আরেকটি খাট দেখেন ভাই, এটা দেখেন কাঠের কোয়ালিটি ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, চশমা মডেল, মাত্র পঁচিশ হাজার।
এই চশমা মডেল নাকি ভাই? পঁচিশ হাজার টাকা। দেখেন খাটগুলো দেখেন, শোকেস
এরপর একটি শোকেস দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, ভিতরে গামারি, এই যে সলিড কাঠ থাকতেছে।
ভিতরে গামারি থাকবে, যেখানে যা আছে বলে দেবো ভাই। এরপর আরেকটি খাট দেখেন ভাই,
খাটের নকশাগুলো দেখেন এবং কাঠগুলো দেখেন।
এক সাইড লেগ সাইড কিন্তু সেম আমাদের, হেড সাইড লেগ সাইড যা আছে সেম ডিজাইন, মাত্র বত্রিশ হাজার।
আচ্ছা, বত্রিশ হাজার পিছনে।
একটা মাকড়সা আলমিরা টু পার্টের, অলটিক বত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ,
যে এই যে আরেকটা আছে, এটা মাত্র পঁয়ত্রিশ পড়বে, অল সেগুন, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন।
পঁয়ত্রিশ হাজার টাকা ফুল সেগুন কাঠের।
এরপর একটা খাট দেখেন ভাই, সেমি বক্সের ভিতরে, head side leg side same, সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা, স্লাইডিং গ্লাস করা, দু সাইডে দুটো ডয়ার আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পঁয়ত্রিশ হাজার,
ওয়ার্ডরোব দেখেন ভাই, ভিতরে গামারে বাইরে সেগুন, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এই যে নিচে আর একটা আছে, এটা পঁচিশ পড়বে। কাঠগুলো দেখেন ভাই, একটু সাইড দিয়ে কাঠগুলো একটু দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কাঠ,
পঁচিশ। সাইডের কাঠগুলো দেখেন এই যে পিওর সেগুন কাঠের উপরে।
পিওর চিটাগাং সেগুন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর একটা থ্রি পার্ট আলমিরা দেখেন ভাই, এস মডেলের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারে বাইরে সেগুন।
থ্রি পার্টের আলমারি পঁয়তাল্লিশ হাজার, থ্রি পার্টের। আচ্ছা,
এটা টু পার্ট আছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আরেকটি থ্রি পার্ট আলমিরা দেখেন ভাই, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন, মিরর করা আছে সামনে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওরে ভাই গোদাউন তো ভাই একদম ফুল সেগুন। এত পরিমাণে প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, একদম এই কাঠগুলো দেখেন,
এরপরে যে আরেকটি কাঠের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর, বানিশ করলে ফাইবারটা আরো ভাসবে ভাই, আরো ভাসবে।
আর আসবে। আচ্ছা
সেগুন কাঠের বৈশিষ্ট্য এটা, বানিশ করলে সেগুন কাঠটা ভাসবে।
আচ্ছা আচ্ছা, শোকেস
এরপর আরেকটি শোকেস দেখেন, ভিতরে গামারে বাইরে সেগুন, মাত্র পঁয়ত্রিশ।
পেট ভর্তি।
ফ্যাট বাড়তি, উপরে কানিশ নকশা করা আছে।
আচ্ছা, কানিশ নকশা, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া শোকেস ভাই, ভিক্টোরিয়া ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়ে নিয়ে কাজ করা, ভিতরে টেন মিলি, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা
এটা অনেকে সাত ফিট বলে, সাত ফিট কারোটা পাবেন না ভাই, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার।
ভাই আরেকটি গ্লাস শোকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা,
আরেকটি ইউনিক একটা আলমিরা দেখেন ভাই, অল সেগুন থাকবে, ভিতরে বাইরে উপরে নিচে যা আছে যে দেখেন।
অলবডি সেগুন।
কাঠগুলো একটু দেখেন ভাই, কাঠের কোয়ালিটি ফুল সেগুন থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
এই যে কাঠগুলো দেখেন, ফুল সেগুন কাঠের উপরে বাহান্ন হাজার। আচ্ছা,
এবার একটু সোফা দেখেন, সিম্পল ভিতরে যারা চান মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, two two one two two one.
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এছাড়া আরেকটি কাজ চলতেছে,
এরপরে যে আরেকটি আলমিরা দেখেন, ফোম কাটিং ডিজাইনের ভিতরে দেখেন, হাতে নকশা করা আছে, ফুল সেগুন।
ফোম কাটিং,
এই যে দেখেন ভাই, ভিতরে কাঠগুলো সব এক ইঞ্চি মোটা কিন্তু, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন কাটবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, একেবারে রিজনেবল প্রাইস, দামাদামি করবেন না ভাই, একদম এক রেট আমাদের।
সব এক ইঞ্চি, পঞ্চাশ হাজার ফিক্সড প্রাইস। আচ্ছা,
এরপরে যে আরেকটি শোকেস দেখেন, গ্লাস শোকেস পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা,
এরপরে যে আরেকটি শোকেস আছে মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন, এটাও পঁয়ত্রিশ।
এখানে আরেকটা আছে, এটা মাত্র পঁয়ত্রিশ পড়বে, পঁয়ত্রিশ পড়বে।
আচ্ছা,
এখানে ধরো ড্রেসিং টেবিল আছে ভাই, সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল, অনেক ড্রেসিং টেবিল আছে, পনেরো করে পড়বে।
সিম্পলের ভিতরে
সিম্পল যেটা নেবেন পনেরো, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা,
ডিজাইন আছে কয়েকটি, গ্লাস শোকেস পঁয়ত্রিশ।
গ্লাস শোকেস পঁয়ত্রিশ হাজার,
খাট দেখেন ভাই, খাটের ডিজাইনটা দেখেন কত সুন্দর নকশা করা আছে, হেড সাইড লেগ সাইডে নকশা করা, এগুলো হাতে নকশা করে, মেশিনে কাজ না ভাই, হাতে কাজ, মাত্র সাতাশ হাজার টাকা।
ইউনিক ডিজাইনের ভিতরে দেখেন। আচ্ছা, সাতাশ হাজার।
এরপর একটা শোকেস দেখেন চল্লিশ হাজার টাকা।
ওয়াল ক্যাবিনেট ফ্ল্যাট বাড়তে আবারও চল্লিশ হাজার,
একটা পাঁচ ফিট শোকেস দেখেন, পাঁচ ফিট কাঠের কোয়ালিটি দেখেন, পায়ে নকশা করা, এটা ভিতরে বাইরে সেগুনেরটা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, সব কোয়ালিটির আছে।
পাঁচ ফিট
এটা ভিতরে গামারিটা পরে তিরিশ হাজার টাকা, সেগুনটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আলমিরা দেখেন ভাই, কাঠ শুধু না ভিতরে বাইরে দেখবেন তা না, ভিতরেও দেখেন কাঠের কোয়ালিটি সম্পূর্ণ চিটাগং সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে কাঠগুলো ওরে ভাই, ভিতরে কাঠগুলো ব্যবহার করছে কি দেখেন, পঁয়ত্রিশ হাজার।
এটা চাইলে পরিপূর্ণ বেডরুম সেট আছে ভাই, পরিপূর্ণ বেডরুম সেট আছে।
পুরো জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলে হবে। আচ্ছা,
এরপরে যে আরেকটি আলমিরা দেখেন, চৌকিতে নকশা করা, পায়া সেম নকশা করা, পাড়ি ডিজাইন, এবং পাল্লার নিচে কিন্তু একটু ডয়ার দেওয়া হবে, একেবারে ইউনিক ডিজাইনের।
আলমারি সেম ডিজাইন, ডয়ারও ব্যবহার করছেন।
এরকম মাল ইনশাল্লাহ কোথাও পাবেন না মার্কেটের ভিতরে।
আচ্ছা,
পঞ্চান্ন হাজার টাকা অল সেগুন দিয়ে।
পঞ্চান্ন হাজার।
একটা ছোট মিনি ওয়ার্ডরোব চার ফিট তিন ফিট, ভিতরে বাইরে সব সেগুন, বিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, ষোলো হাজার টাকা।
মিনি ওয়ার্ড্রোব ষোলো হাজার টাকা।
এরপর আরেকটি আলমিরা দেখেন, দেখেন কাঠের কোয়ালিটি গুলো ভাই।
আচ্ছা, আরেকটি দেখি।
আমাদের এখানে আসলে এখন অব্দি কেউ বলে না ভাই আসার পরে কাঠ পছন্দ হয় না, যে কোনো ডিজাইন দিবেন তৈরি করে দিব, কিন্তু কাঠের দিক থেকে কোনো একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট থাকবে, আচ্ছা,
এই যে কাঠ দেখেন, সেলফ গুলো দেখেন, সব যে কাঠের ফাইবার গুলো দেখছেন, স্পষ্ট দেখা যায়, সব এক ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে পাল্লার কাঠগুলো দেখেন, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার পরিপূর্ণ সেট আছে ভাই, আলমারি, ওয়ার্ড্রোব, খাট, ড্রেসিং টেবিল যা বলবেন সব আছে, full bedroom set আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Full bedroom set, এর প্রাইসটা কিরকম আসবে? পঁয়ত্রিশ হাজার।
এই যে এটার একটা ওয়ার্ড্রোব দেখেন, সেম ডিজাইন, ভিতরে বাইরে সব সেগুলো, ভিতর থেকে দেখবেন ভাই, বাইরে তো সবই দেখাইলাম, ভিতর থেকে যে ভিতরে সাইডে সব দেখেন, ফুল সেগুন ব্যবহার করা আছে, আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার টাকা।
ওয়ার্ডরোব, সাইডের কাঠগুলো দেখেন, এই যে কাঠগুলো দেখেন, আঠাইশ হাজার। আচ্ছা
এরপরে যে আরেকটি ওয়ার্ড্রোব, এটা ভিতরে গামারি কাঠ, মাত্র পঁচিশ হাজার টাকা, বাইরে সেগুন মাত্র পঁচিশ হাজার, পায়ে নকশা করা এবং সব এক ইঞ্চি মোটা।
ভাই, লাভ মডেল,
এই যে দেখেন গামারি কাঠটা দেখেন না, এক ইঞ্চি মোটা।
এই যে সব এক ইঞ্চি।
আর গামারি কাঠে কখনো রং থাকে না, গামারি কাঠ ফ্রেশ থাকবে, চাইলে কাস্টমার চাইলে তারপর রং করা হয়।
আচ্ছা, এটা প্রাইস কত স্যার?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
বা একটি খাট দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর, সেম ডিজাইন, বত্রিশ হাজার টাকা।
খাটের কালেকশন, লেগ সাইড এর সেম সেম ডিজাইন, বত্রিশ হাজার,
একটা টু পার্টের একটা আলমারি আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
লেকারের একটা আলমিরা দেখেন ভাই,
লেখা পুলিশে দেখেন ভিউয়ার্স,
ভিতরে বাইরে উপরে নিচে যা আছে ফুল সেগুন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, টু পার্টের।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এই দেখেন সাইডেরও।
ওটা আসবে আমরা তো এক আগে দেখাইতে পারি না, এই জন্য একটা দেখাইলাম। দেখেন পাল্লা গুলো, ডয়ার সব ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আরো কাজ বাকি আছে ভাই, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা অল সেগুন দিয়া।
আচ্ছা, আঠাইশ হাজার অলরেডি সেগুন। আচ্ছা,
এরপরে যে আরেকটা আলমিরা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
এই যে একটা ওয়ার্ড্রোব আছে পঁচিশ হাজার, এইটা আবার পড়বে আঠাশ হাজার।
পঁচিশ হাজার।
এটা সব সেগুন, এটা সব সেগুন।
এটা এটার ভিতরে সেগুন,
এটা হচ্ছে গামারি ভাই, দাম কেন কম, এই যে গামারি, গামারির জন্য।
গামারি, গামারি পঁচিশ হাজার, আঠাশ হাজার।
এরপর চার পাল্লা একটা আলমিরা সব সেগুনের, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
লেকারের একটা খাট দেখেন, আর্টিফিশিয়াল লেদার বসানো এখানে, solid foam, solid foam মাত্র চল্লিশ হাজার।
solid foam চল্লিশ হাজার টাকা। পিছনে একটি প্যাট বাড়তে পঁয়ত্রিশ।
আরেকটি প্যান্ট বাড়তি শোকেস পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা,
ফুল বক্স একটা খাট দেখেন সূর্য ডিজাইনের ভিতরে পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
ফুল বক্স কাজ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা
এরপর যে আরেকটি খাট আছে, আলমারি আছে পঁয়ত্রিশ, অল সেগুন, যদি গামারি নেন তিরিশ পড়বে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ পড়বে।
এরপর যে আরেকটি খাট দেখেন, headset leg side same design, তারা গোলাপের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা তিন ইঞ্চি, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে ব্যাক সাইড থেকে কাঠটা দেখেন, ওই যে পিছনে যা আছে সব সেগুলো আমাদের ভাই।
আচ্ছা, তারা গোলাপ, এই যে কাঠগুলো সব সেগুন। আচ্ছা
এইটা অনেকে বলে ভাই আপনার থেকে আড়াই হাজার পাঁচ হাজার টাকা কম, দুই হাজার টাকা কম।
আচ্ছা
এই জিনিসটা আগে বুঝবেন ভাই, ভিডিওটা একটু ভালোভাবে দেখেন, আগে শোনেন কি বলে, অথবা আমাকে ফোন দেন সরাসরি বলবো ভাই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম?
না বললে সম্ভব না। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
আর এইটারই সেম একটা আছে তারা গোলাপ, লেগ সাইড সমান, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল দেখেন ভাই, দেখেন
ড্রেসিং টেবিল। আচ্ছা, রাউন্ড শেপের ভিতরে
ভিতরে ভিতরে বাইরে সব সেগুন, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। সেটা ওয়ার্ডরোব দেখছিলাম, খাটের collection।
একটা খাট দেখেন ভাই, head side leg side same design, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার না পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যান, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। এটা নকশাটা কি করছে দেখেন।
কাঠগুলো দেখেন, নকশার ভিতরে কাঠগুলো কিন্তু স্পষ্ট বোঝা যায় ভাই, ঠিক আছে।
আচ্ছা,
সব সেগুন যেটা নেবেন আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ ফুল স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ।
ফুল সেগুন আঠাইশ হাজার, আঠাইশ হাজার। জাস্ট স্ক্রিনশট পাঠাইলে হবে।
এরপরে যে একটা আছে আঠাশ,
আঠাইশ,
আঠাশ, জি ফুল সেগুন।
এটাও আঠাইশ, ফুল সেগুন কাঠের।
এরপর খাট দেখেন ভাই, সিম্পলের ভিতরে মাত্র পঁচিশ হাজার,
আচ্ছা, খাটের কালেকশনটা দেখেন, পঁচিশ, একবার ফিক্স, আড়াই ইঞ্চি সলিড।
পঁচিশ হাজার। এরপর একদম ফিক্সড প্রাইস, আড়াই ইঞ্চির ভিতরে। এরপরে আরেকটি ছোট ওয়ার্ড্রোব বিশ হাজার টাকা।
আচ্ছা,
বড় একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব সাড়ে পাঁচ ফিট বাই উপরে কাঠগুলো দেখেন ভাই, এগুলো পানির সাথে আরো ভাসবে।
ভিক্টোরিয়া ওয়ার্ডরোব।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, ওই সরি সাড়ে পাঁচ ফিট সাড়ে চার, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
ভিক্টোরিয়া সোফা দেখেন, চার ইঞ্চি বাই চার ইঞ্চি পায়া, হাতারা চার ইঞ্চি, গাড়িটা দেড় ইঞ্চি ভিতরে।
সোফা
কাঠের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা বাটামে খিল মারা এবং টি টেবিলের উপর নকশা গ্লাস থাকবে।
খিলে জয়েন্ট। আচ্ছা,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর কাজ করা আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
ড্রেসিং টেবিল অভাব নাই ভাই, পনেরো করে সিম্পল যেটা নেবে।
যেটা নেবেন সেটা পনেরো হাজার।
আবার ভিতরে একটা সোফা আছে, পায়া আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, একই ডিজাইন, প্রাইসটাও বেশি, পায়াটা ফিটনেস মোটা, হাতার কোয়ালিটি, কাঠের কোয়ালিটি একটু ডিফারেন্ট নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কাঠগুলো একটু দেখেন দেখছেন কাঠ সব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এই যে কাঠগুলো দেখেন, পঁয়তাল্লিশ হাজার এটা। আচ্ছা, সুরেক
একটা সুর এক, ভিতরে বাইরে সব সেগুন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
একটা থ্রি পার্টের একটা আলমিরা দেখেন ভাই, অল সেগুন, দেখেন কাঠগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
থ্রি পার্টের বাহান্ন হাজার টাকা তিন পার্টের।
তিন পার্টের একটা সিম্পল ডাইনিং টেবিল পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, সিম্পল পঁচিশ হাজার, সিম্পল ডিজাইন
আরেকটা আলমিরা আছে থ্রি পার্ট
থ্রি পার্টের
পঞ্চাশ, একেবারে ফিক্সড।
পঞ্চাশ। আচ্ছা,
একটা লেকারের একটা আলমিরা দেখেন ভাই, লেকার আলমিরা দেখাই, ফিনিশিং দেখেন আমাদের স্টিলের লেকার করা, কালার গ্যারান্টি দশ বছর, ঘন পোকার গ্যারান্টি চল্লিশ বছর, সার্ভিস গ্যারান্টি এক বছর, যে কোনো প্রবলেমে সার্ভিস এক বছর গ্যারান্টি থাকবে।
লেকার পলিশে। আচ্ছা, চল্লিশ বছরে, এক বছরে। আচ্ছা,
অল সেগুন ভাই, দেখেন এক ইঞ্চি মোটা কিন্তু সব, সব এক ইঞ্চি মোটা থাকবে, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
সব এক ইঞ্চি। আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা, তো ভাই দেখতে দেখতে অনেক সময় চলে গেল তো।
আরো আরো অনেক শোরুম আছে ভাই, সবগুলো ঘুরে দেখা তো একদিনে সম্ভব না ভাই।
আচ্ছা, তো ভাই আপনার লোকেশনটা আবার একটু জানিয়ে দিন।
ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর, একটু দুই নম্বর হাউস।
তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।